কাউন্টি ক্লাব সারের হয়ে অভিষেক হলো বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের। টন্টনে সমারসেটের বিপক্ষে কাউন্টি ডিভিশন ওয়ানের ম্যাচে সারের হয়ে মাঠে নেমেছেন সাকিব। তার আগে সাকিবের হাতে সারের পক্ষে অভিষেক ক্যাপ তুলে দেন দেশটির কিংবদন্তি তুল্য ক্রিকেটার আলেক স্টুয়ার্ট। ইউটিউবে সরাসরি দেখা যাচ্ছে ম্যাচটি। শুরুতে বোলিং করছে সাকিবের দল। সারে ক্লাবের ক্রিকেটে ডিরেক্টর অ্যালেক্স স্টুয়ার্ট বলেন, সাকিবের মতো একজন খেলোয়াড়কে আমাদের দলে নেয়ার সিদ্ধান্ত সহজ ছিল। আমাদের দুটি স্পিন অলরাউন্ডারের অভাব পূরণে তার অভিজ্ঞতা এবং দক্ষতা আমাদের সাহায্য করবে। তিনি বলেন, সাকিব অভিজ্ঞতা এবং ব্যাট বলের অসাধারণ দক্ষতা নিয়ে আসছেন এবং সে সারের জন্য কী করতে পারেন তা দেখার অপেক্ষায় আছি। সাকিব আল হাসান বলেছেন, সার বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ ক্লাব এবং এই ক্লাবকে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। আমি এখানে এসে দলের লক্ষ্য অর্জনে সহায়ক হতে চাই। টন্টনে একটি সেঞ্চুরি আছে সাকিব আল হাসানের। 2019 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন তিনি। এর আগে কাউন্টিতে উস্টারশায়ারের হয়ে 9টি 4 দিনের ম্যাচে খেলেছিলেন সাকিব। রান করেছেন 412, উইকেট নিয়েছেন 42টি। 15 সেপ্টেম্বর দুই টেস্ট ও তিন টি-20-র সিরিজ খেলতে বাংলাদেশ দল ভারত সফরে যাবে এবং এই সফরের দলে সাকিবও থাকবেন নিশ্চিত। ভারতের সেদিন সাকিবেরও যোগ দেওয়ার কথা দলের সঙ্গে।